তাহলে তোমাদের বিয়ে কবুল?
জি কবুল।
জি কবুল। চলো এবার মজা করে ইচ্ছে মতো, অনেক মজা হবে। বাইক চালাবা আর আমি কোক চুরি করে খাবো। আমরা ছাদের জায়গায় দাঁড়ায় থাকবো, তারপর আমরা কুত্তার মতো নাচবো, পাগলের মতো সেলফি তুলবো, তোর মুখে গন্ধ, তোর পাশে লাথি মারবো, তারপর আমি আবার ছাদের মধ্যে বসে চেকাবো, আমরা নাদানের মতো গেম খেলবো, তারপর আবার কুত্তার মতো নাচবো, আর শেষে ভাইস সিটি চিট করে দিয়ে পানিতে গাড়ি চালাবো। এই তোমার ওয়াইফাই পাসওয়ার্ডটা দাও না, পাসওয়ার্ড দাও, পাসওয়ার্ড দে না তুই, আমি চাইতাছি, পাসওয়ার্ড দাও না প্লিজ দাও, পাসওয়ার্ড দিবি না তুই?
আচ্ছা ঠিক আছে দিব তো। হেতিরে আমি পাসওয়ার্ডটা দিয়ে তো ভুল করছি, ফোনটা ইচ্ছা মতো ডাউনলোড করা শুরু করে দিচ্ছে।
ওয়াইফাই পাসওয়ার্ড কে চেঞ্জ করছে?
আমি করছি। তোর লাগে তো একটু ভালো করে ফেসবুকও চালাতে পারি না।
ফোর এমবিপিএস লাইন নিয়েও কিপটামি করস।
কি করবো কত তুই বাল, সারাদিন খালি তুই গেম অফ থ্রোন ডাউনলোড করস।
আমি আর থাকবো না তোর সাথে।
এই কই যাস? আমি তো মরছিলি। আরে মায়াটা গেল কই?
এখানে কোথাও ওয়াইফাই আছে ভাই? ওয়াইফাই ওয়াইফাই
তুই যে ঘর ছেড়ে চলে আসছস, বল আমারে, জামাই বড় নাকি ওয়াইফাই বড়?
ওয়াইফাই বড়।
আমার ঠিকানা কি ওয়াইফাই বড়
এতই যখন খারাপ লাগে তাহলে পাসওয়ার্ডটা কেন চেঞ্জ করছিলি বল?
হয়ে গেলাম, সবার ভাল লাগে না আমার। বাংলাটা কিছু তোমার কেমন লাগে?
হুম হুম ভাল লাগে না।
কেন? ওরা তো অনেক জোস ভিডিও বানায়।
আরে অনেক বেশি ভাল লাগে, জোস, অনেক জোস, অস্থির।
বলছিলাম না? জানতাম। আচ্ছা ঠিক আছে বাদ দাও। আচ্ছা আপনি বাংলা টকিজে সাবস্ক্রাইব করছেন না কি বলেন?
হ্যাঁ ভাই, করছি তো।
দেখছো এও করছে।
সবার করা উচিত সাবস্ক্রাইব, ওরা চেষ্টা তো করতেছে নাকি?
হ্যাঁ।
আপনারা সবাই সাবস্ক্রাইব করেন না প্লিজ।